হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো সোনারগাঁয়ের মাসব্যাপী লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসব। এই মেলাটি বছরে একবার হয়ে থাকে আর সাধারণ জনগণের কাছে এই মেলাটি খুবই জনপ্রিয়। প্রতিদিন Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে শত শত মানুষ ভিজিট করতে আসে এই মেলাটি। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে কত মানুষের সমাগম। মাসব্যাপী এই মেলাটি খুবই সাজানো গুছানো। এছাড়াও রাতের আধারে দেখতে খুব সুন্দর লাগে। আর এখানকার লাইটিং ব্যবস্থাটা আমার অনেক ভালো লেগেছে। সাধারণ জনগণের কাছে এই মেলাটি সবচাইতে বেশি জনপ্রিয়, কারণ এই মেলাটি গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে। বন্ধুরা, এই মেলাটিতে রয়েছে রং বেরঙের শখের হাড়ি, যা সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। আর এই হাঁড়িগুলো সম্পূর্ণ হাতে তৈরি। এছাড়া রয়েছে ছোটদের নানা ধরনের খেলনা, রয়েছে বাঁশের তৈরি নানা ধরনের চিত্র। এছাড়া রয়েছে বাঁশ এবং বেতের তৈরি নানা ধরনের ব্যবহার সামগ্রী, যা গ্রাম বাংলার নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র। মেলাতে আছে পিতলের তৈরি নানা ধরনের জিনিসপত্র। এছাড়া রয়েছে কাপড়ের তৈরি অনেক ধরনের ব্যাগ। মেলাতে সবচাইতে বেশি দোকান রয়েছে তাঁতের শাড়ির, যা আপু এবং আন্টিদের খুব পছন্দের একটি জিনিস। আর শাড়িগুলো দেখতে খুবই সুন্দর। আর খাবার প্রেমিকদের জন্য মেলাটি একদম বেস্ট। আপনি যদি খাবার প্রেমিক হয়ে থাকেন তাহলে আমি বলবো এসে পড়েন এই মেলাতে। বন্ধুরা, মেলার মেইন আকর্ষণ হলো গানের কনসার্ট। আর এই মেলাতে বেশিরভাগ মানুষই আসে এই গান শোনার জন্য। তো আপনি যদি গান প্রেমিক হয়ে থাকেন তাহলে আমি বলবো এসে পড়েন এই মেলাতে। তো বন্ধুরা, আপনারা এই মেলাতে কিভাবে আসবেন সেটা আমি এই ভিডিওর মাঝখানে বলে দেবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, জাদুঘরের ভিতরে প্রবেশ করার পরই আমি একদম অবাক হয়ে যাই, কারণ এখানে এত পরিমাণে মানুষ আমি ভাবতেও পারি নাই। আর আজ হলো শুক্রবার, যার জন্য মানুষের চাপ একটু বেশি। বন্ধুরা, মেন গেট থেকে প্রায় পাঁচ মিনিট হেঁটে মেলাতে যেতে হয়। তো আমরা মেলাতে যাওয়ার পথে কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, এখান থেকে মেলার মূল পর্বটি শুরু। আপনারা দেখেন এখানে কত মানুষ। আপনারা যদি চার পাঁচজন একসাথে আসেন আপনাদের হারিয়ে যেতে এক মিনিটও লাগবে না। বন্ধুরা, আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করি।
গাইস, এখানে এত পরিমাণে সাউন্ড আর এখানে এত পরিমাণে মানুষ, আমি ঠিক মতো কথা বলতে পারতেছি না। জাস্ট আমি ফুটেজটাই নিতেছি, আর ফুটেজটাই আমি আপনাদের ভয়েস দিয়ে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো এই মেলাতে কি কি আছে এবং কিভাবে আসবেন। আর পাশে গান চলতেছে, আমি জানি না ভয়েসটা ঠিক মতো আসতেছে কিনা, তো আপনারা ভিডিওটি দেখুন আর এনজয় করুন।
বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে গানের আয়োজন চলছে, বাট এখনও গান শুরু হয়নি। তাই আমরা প্ল্যান করেছি আগে আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরবো, দেন আমরা গান শুনবো। তাহলে চলুন আমরা মেলাতে যাই। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর কিছু ছবি। বন্ধুরা, চলুন তাহলে আমরা একটা মিউজিকের মাধ্যমে সম্পূর্ণ মেলাটা ঘুরে আসি।
গাইস, অনেকদিন পর আমার বন্ধু কালামের সাথে একটা ফান করার সুযোগ হয়েছে, তো আমি চাই না এটা হাতছাড়া হোক। তো চলুন তার সাথে একটু মজা করে আসি।
হ্যালো গাইস, তো এখানে আমরা দেখতে পাচ্ছি কালাম তার বউকে দেখতেছে। অ্যাকচুয়ালি এখানে তার আর কি তার কালাম যে বিয়ে করেছে, ঠিক আছে, তার স্মৃতি হিসাবে এখানে তুলে রাখা হয়েছে। তো কিভাবে কি হলো আমরা একটু দেখার চেষ্টা করি। তো এটা হলো কালামের বউ, এখানে লেখা আছে বিয়ের গায়ে হলুদ।
ভাই এখনো তো বিয়ে শাদী করি নাই আমি।
কালাম, তোমার বউকে খুব সুন্দর লাগছে। আমাদের ভাবি গাইস, এটা হলো আমাদের ভাবি।
ভাই আমি এখনো তো বিয়ে করি নাই।
তো এখানে বিয়ের কনে দেখা ও বিয়ে, তো এখানে কালামের বিয়ে হয়েছে। এটা হলো আমাদের কালাম ভাই, ঠিক আছে। খুব আগের ছবি তো তার জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো আমাদের কালাম খুব স্ট্রং, তার জন্য সে এখনো বুড়ো হয়নি। তো নেক্সট আমরা চলে যাই। আচ্ছা, জামাইকে পিঠে খাওয়ানো গাইস, আসলে একা পিঠা খাইছে গাইস, আমাকে একটা বারো কল করে নাই, ঠিক আছে। এই যে গাইস সব পিঠে দিয়ে একলা খাইছে। ভাই এখানে তোর ওয়াইফ কোনটা? আচ্ছা এখানে ওর ওয়াইফ নাই। আচ্ছা গাইস, নেক্সট নেক্সট পালকিতে বরযাত্রা। এই যে পালকিতে যে গেছিল ওরা গাইস, এই সেই দৃশ্য। গাইস আমার খুব ইচ্ছা অ্যাকচুয়ালি আমার বিয়েটা যে এইভাবে হয়, বাট আমার বিয়ের বয়স যখন হবে তখন এই পালকি আমি পাবো কিনা সন্দেহ, অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে।
বন্ধুরা, সম্পূর্ণ মেলা ঘুরে এখন আমরা গানের স্টেজে চলে এসেছি আর এখন আমরা গান শুনবো। তো চলুন আমরা পরপর কয়েকটা গান শুনে আসি।
তো গাইজ আমরা অনেক অনেক ঘুরলাম, তো অনেক মজা করলাম। এখন হয়তো একটু ঠান্ডা হয়েছে পরিবেশটা, ঠিক আছে, মানুষ সব কমে গেছে। কোন সাইডটা যে হয়েছে না গাইজ, ওখানে অনেক পরিমাণ মানুষ ছিল আর কি। মেলার ফিফটি পার্সেন্ট মানুষ ওখানে ছিল, ফিফটি না ফিফটিও ভুল হবে, প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ, আর বাকি বিশ পার্সেন্ট ছড়া ছিটায় ছিল। মানে গানগুলো অনেক মজার ছিল। তো আমি এখন ছোট বোনের জন্য কিছু ক্রয় করবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, এবার আসা যাক মেইন পয়েন্টে। আপনারা যদি এই মেলাতে আসতে চান তাহলে কিভাবে আসবেন? আপনারা যদি ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে ফার্স্টে আপনারা ঢাকা গুলিস্তান আসবেন। ঢাকা গুলিস্তান এসে চাষাড়ার বাস নেবেন। চাষাড়া এসে আপনারা দুইভাবে আসতে পারেন, একটা হলো নবীগঞ্জ ঘাট, একটা হলো বন্দরঘাট। যদি আপনারা নবীগঞ্জ ঘাট দিয়ে আসেন তাহলে মনে হয় সুবিধা হবে আপনাদের। নবীগঞ্জ ঘাট এসে আপনারা ঘাটটা পার হয়ে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে আপনারা চৌরাস্তা আসতে পারেন। আর চৌরাস্তা থেকে ওভারব্রিজ পার হয়ে মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা আসতে পারেন সোনারগাঁও জাদুঘর মেন গেটে। আর আপনারা যদি বিকেল পাঁচটার আগে আসেন তাহলে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা ভিতরে যেতে পারবেন। আর যদি বিকেল পাঁচটার পরে আসেন তাহলে বিনামূল্যে আপনারা ভিতরে যেতে পারবেন, শুধুমাত্র মেলা চলাকালীন সময়। বন্ধুরা, এছাড়া বিকল্প আর অনেক রাস্তা আছে, আপনারা চাইলে সেই রাস্তা দিয়েও আসতে পারেন। আর সবচেয়ে বেশি সুবিধা হয় আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করে আসেন, সোনারগাঁও জাদুঘর লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সকলেই আসবেন।
তো গাইজ আমরা অনেক অনেক এনজয় করেছি। এখন মেলাটা সম্পূর্ণ ঠান্ডা। লাস্ট যে সংটা হয়েছে মরার কুকিল, এটা লাস্ট সং ছিল, সবাই একসাথে গাইছে, এর জন্য আমরা অনেক অনেক উত্তেজিত হয়ে গেছি, ঠিক আছে, আমাদের জোশ উঠে আছে। তো আমরা সবাই স্টেজে উঠে গেছি আর ডিজে ম্যানের উপরে চলে গেছি, যার জন্য মিউজিকটা অফ করতে বাধ্য হয়েছে তারা। তো এটা লাস্ট সং ছিল, অর্ধেক হয়েছে, বাকি একটু গাইতে পারে নাই আমাদের কারণে। আমরা অনেক অনেক মজা করেছি। যাই হোক গাইজ, অনেক অনেক মজা করেছি। তো গাইজ Vlog eleven আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ছড়িয়ে দেন সব জায়গায় ভিডিওটা। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও পরিবেশটা খুবই ঠান্ডা, আমি কখনো সোনারগাঁ এতটা নীরব দেখি নাই, তাও মেলার সময়।
আর এত তো রাত্র যাইনি।
তো এই আজকে সবকিছু গাইজ নটা বাজে ক্লোজ হয়ে গেছে। আহ তো সবসময় মনে হয় মেবি এইটা আমি মেলাটা ক্লোজ হয় আর কি, সব দোকানপাট বন্ধ হয়ে যায়, আবার সকাল থেকে শুরু হয়। তো আপনারা আসবেন যে কোনো মুহূর্তে আর কি, যে কোনো সময় আসতে পারেন, বেশি রাত হয় না, বেশি রাত খোলা থাকে না আর কি। ও পুরা নির্জন গাইজ, এখানে যদি একটা ভৌতিক ঘটনা ঘটে কেমন হইব।